আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে, একটা ছোট্ট গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এই বিষয়টা নিয়ে আমাকে অসংখ্য শিক্ষার্থী এর পূর্বেও আমাকে প্রশ্ন করেছেন। ইনফ্যাক্ট আমার নিজস্ব যেগুলো শিক্ষার্থী তারাও মাঝে সাঝে, যারা বিশ ব্যাচ একুশ ব্যাচ আছেন, তারা দেখি মাঝে মাঝে আমাকে নক করেন, স্যার এটার উত্তরটা কী হবে, বিশেষ করে ক্রিকেটের আউটের ধরনটা নিয়ে। বর্তমানে ক্রিকেটের আউটের ধরন কয়টি, অর্থাৎ একটা ব্যাটসম্যান বা ব্যাটার কয়ভাবে আউট হতে পারে, এইটা গুগলে তো স্যার পাচ্ছি না, গুগলে তো স্যার দশভাবে দেওয়া আছে, এগারোভাবে দেওয়া আছে, কোনটা সঠিক হবে? আজকেও দুইটা কল পেয়েছি, তাই আমি ভাবলাম যে আজকে এই প্রশ্নটার উত্তর আমি দিই। সেটা হচ্ছে বর্তমানে ক্রিকেটের আউটের ধরন হলো নয়টি, অর্থাৎ একজন ব্যাটার নয়ভাবে আউট হতে পারে। দুই হাজার সতেরো সালের ক্রিকেটের যে আইন, এমসিসি কর্তৃক যে প্রণীত যে আইন, সেই দুই হাজার সতেরো সালের আইনটাকে দুই হাজার বাইশ সালে তার তৃতীয় সংস্করণে এই দশটা আউট, অর্থাৎ এগারোটা আউট কিন্তু পূর্বে ছিল, দশটা আউটও ছিল দুই হাজার বাইশ সালের পূর্বেই। দুই হাজার বাইশ সালে ক্রিকেটের আইন প্রয়োগকারী সংস্থা এমসিসি একটা আউট, অর্থাৎ হ্যান্ডেল the ball নামে যে আউটটা আছে, এই আউটটাকে ডিমোলিশ করা হয়। এই ডিমোলিশটা করে পরবর্তীতে এই আউটটাকে অবস্ট্রাক্টিং the field নামে যে আউটটা আছে, সেই আউটটা আউটের অন্তর্ভুক্ত করা হয়। চলুন আজকে আমরা জানার চেষ্টা করি যে কোন নয়টি আউট মূলত আমাদের এখন এক্সিস্ট করতেছে। আমরা জানি ক্রিকেটের মোট আইনের সংখ্যা হলো বিয়াল্লিশটি। আমরা জানি কি ক্রিকেটের আইনের সংখ্যা হলো বিয়াল্লিশটি, এর মধ্যে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্তই এই ব্যাটসম্যান ব্যাটার কীভাবে আউট হতে পারে নয়ভাবে। এই বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, এই নয়টাই আইন হলো আউটকে নিয়ে। চলুন আমরা শুরু করি। প্রথমে আজকে আমি একটু মজার ছলে আপনাদের জন্য কাগজে লিখে নিয়ে আসছি, কারণ হলো যে হোয়াইট বোর্ড নাই, ছুটিতে আছি, তারপরে খাতাতে লিখতেও ভালো লাগলো, তো ভাবলাম আজকে একটু মজা করি আপনাদের সাথে। তো আজকে আমি আলোচনা করছি নয়টা আউটের ধরন নিয়ে। আজকে প্রথম আউট, অর্থাৎ বত্রিশ নম্বর আইন যেটা আছে ক্রিকেটের, এই বত্রিশ নম্বর আইনটা আইনটা হলো বোল্ড আউট নিয়ে। বোল্ড আউট কীভাবে কীভাবে হতে পারে না হতে পারে, এটা বিস্তারিত আলোচনা করা হয়েছে ক্রিকেটের বত্রিশ নম্বর আইনে। ওকে, অর্থাৎ এটাই প্রথম আউট। তারপর আমরা চলে যাই তেত্রিশ নম্বর আইনে। তেত্রিশ নম্বর আইনে আমরা দেখতে পাচ্ছি কট আউট, অর্থাৎ যত রকম কট আউট বা ক্যাচ আউট আমরা যেটাকে বলি, সকল প্রকার ক্যাচ আউট এর অন্তর্ভুক্ত। এটা আলোচনা করা হয়েছে লজ তেত্রিশ নম্বরে। ওকে, তারপর আমরা চলে যাই চৌত্রিশ নম্বর আইনে, হিট the ball twice, অর্থাৎ একজন ব্যাটসম্যান বল খেলা চলাকালীন অবস্থা, অর্থাৎ বল যতক্ষণ জীবিত আছে ততক্ষণ দুইবার ইচ্ছা করলেই হিট করতে পারবেন না। ওকে, তারপরে আমরা চলে যাচ্ছি পঁয়ত্রিশ নম্বর উইকেটে, আর একটা গুরুত্বপূর্ণ উইকেট, যদিও এটা খুব একটা দেখা যায় না তা না, আগে দেখা যেত ইনজামামুল হক আমাদের অনেক পছন্দের একজন ক্রিকেটার পাকিস্তানি, তিনি আউট হতেন বারবার। হিট উইকেট, এটা হলো পঁয়ত্রিশ নম্বর আইন ক্রিকেটার। আমরা চলে যাই ছত্রিশ নম্বর আইন, লেগ বিফোর উইকেট, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত একটা আউট নিয়ে আইন আছে, সেটা হলো ছত্রিশ নম্বর আইন, লেগ বিফোর, যেটাকে আমরা এলবিডব্লিউ উইকেট বলে থাকি, সেটা হচ্ছে ছত্রিশ নম্বর আইনে এটা আছে। ওকে, আমরা চলে যাই সাঁইত্রিশ নম্বর আইনে। এই যে সাঁইত্রিশ নম্বর আইন বা সাঁইত্রিশ নম্বর হলো যে আ- আ- আইনে আউটটা আছে অবস্ট্রাক্টিং the field, অর্থাৎ আপনি মাঠে ইচ্ছা করলেই আহ, বাধাপ্রাপ্ত করতে পারবেন না অপোজিটকে। এই অবস্ট্রাক্টিং the field আপনার হলো এখানে আইনে বিস্তারিত লেখা আছে সাঁইত্রিশ নম্বর আইনে। এখানে এই আউটের মধ্যেই যে হ্যান্ডেল the ball নামে যে আউটটাকে ডিমোলিশ করা হয়েছে সেটাই এই অবস্ট্রাক্টিং the ফিল্ডে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপর আমরা চলে যাই আই আটত্রিশ নম্বর আ, আইনে, সেটা হচ্ছে রান আউট। আপনারা দেখে থাকেন যে ব্যাটসম্যান যদি তার নিজ ভূমিতে যদি পৌঁছানোর আগেই ফিল্ডাররা স্টাম্প ভেঙে দেয় তাহলে সেটাকে রান আউট বলা হয়। তারপরে চলে যায় উনচল্লিশ নম্বর আউট, সেটা হচ্ছে স্ট্যাম্প আউট, যেটাকে আমরা স্ট্যাম্পিং আউট বলে থাকি সেটা। তারপরে হচ্ছে আমরা চলে যাই শেষ আউটের ধরন, সেটা হচ্ছে টাইম আউট। যে টাইম আউট নিয়ে অনেক বিতর্ক, তাই না? সাকিব আল হাসান কেন তার নীতি নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে ম্যাথিউসকে আউট করলো, এই বিষয়টা নিয়ে আউট অনেক সমালোচনা হয়েছে। যাই হোক, তাহলে আমরা আজকে বুঝতে পারলাম যে আউটের প্রকারভেদ হলো নয়টি। আশা করি এরপরে আপনারা কেউ কনফিউজড হবেন না, এরপরে এটা নিয়ে কোনো বিতর্ক থাকবে না। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।